বিসমিল্লাহির রহমানির রহিম।
ইমাম মাহদী আলাইহিসসালামের আকিদা এবং আবির্ভাব। পৃথিবী এখন অশান্ত। আল্লাহ পাক সম্ভবত এখন পৃথিবীতে পূর্ণ দিন প্রতিষ্ঠিত করবেন। যখন নবী রাসূলগণ পৃথিবীতে আসেন তখন পৃথিবীতে পূর্ণ দিন প্রতিষ্ঠিত হয়। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবী ছেড়ে চলে গেছেন তাও প্রায় 1450 বছর। হাজার বছরের মোজাদ্দেদ চলে গেছেন তাও 400 বছরের অধিক। তাই পৃথিবীতে পূর্ণ ইসলাম এখন প্রায় বিলুপ্তির পথে। দিনকে পুনঃপ্রতিষ্ঠিত করার জন্য এরকম একটা সময়ই ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের উপযুক্ত সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কোরআন দিলেন, হাদিস দিলেন এবং শতভাগ বায়াত গ্রহণের শিক্ষা দিলেন। এমন কোনো সাহাবী নেই যিনি বায়াত ছাড়া সাহাবী হয়েছেন। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাগণকে একাধিকবার বায়াত করিয়েছেন, যেমন নাসাই শরীফের 460 নং হাদিস অনুযায়ী আমরা এর দলিল পাই। সুতরাং বায়াতের এই আমলটি ইসলামী শরীয়তের একটি প্রধান অংশ। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন গ্রহণ করলাম, হাদিস গ্রহণ করলাম, অথচ তিনি যে আমলটি শতভাগ করলেন মানুষের পরিশুদ্ধতার জন্য সেটি বাদ দিয়ে দিলাম, তাহলে মানুষ পরিশুদ্ধ হবে কিভাবে? আর এভাবে শরীয়তের মূল অংশটি পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে। এই সত্যের পথে আহ্বান মানুষ আজকাল আর গ্রহণ করে না, যার কারণে পৃথিবীতে সম্ভবত বড় ধরনের কোনো বিপর্যয় ঘটতে যাচ্ছে। আর এর মাধ্যমে আল্লাহ পাক তার পূর্ণ দিন আবার পুনরুজ্জীবিত করবেন। এরকম একটা ভয়াবহ সময় মুসলিমদের ঐক্যবদ্ধ হওয়া একান্ত প্রয়োজন। কিন্তু কিভাবে ঐক্যবদ্ধ হব? একটা কাঠামো বা ভিত্তি তো দরকার। আর এই ভিত্তিটাই হলো ইমাম মাহদী আলাইহিসসালামের আকিদা। তার আকিদার উপরে ভিত্তি করে ঐক্যবদ্ধ হতে হবে। এজন্য ইমাম মাহদী আলাইহিসসালামের আকিদা কী হবে তা আলোচনা করা একান্ত প্রয়োজন বলে আমাদের গবেষকগণ মনে করেন। বিতাড়িত শয়তান থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা করছি এবং হক কথা বলার সামর্থ্য চাচ্ছি। আমিন। ইমাম মাহদী আলাইহিসসালামের আকিদা কী হবে তা আমরা তিনটি দৃষ্টিকোণ থেকে দেখব। এগুলো হলো শিয়া আকিদা, সুন্নি ওয়াহাবি বা সালাফি আকিদা এবং সুন্নি হানাফি মাযহাব। আমাদের গবেষণা যে সকলের গ্রহণ করতে হবে এমন নয়, যে যার ধারণা অনুযায়ী ফল পাবে। তবে আলেম সমাজের এই তথ্যগুলো নিয়ে চিন্তা করা খুবই গুরুত্বপূর্ণ। প্রথম দৃষ্টিভঙ্গি, শিয়া আকিদা। ইমাম মাহদী আলাইহিসসালামের আকিদা প্রথম জামানার শিয়া আকিদার মতো হতে পারে। প্রথম জামানা এজন্য বললাম যে বর্তমান শিয়া আকিদা এবং প্রথম যুগের শিয়া আকিদা সম্পূর্ণ ভিন্ন।
যেমন ঈসা আলাইহিসসালামের জামানার খ্রিস্টান ধর্ম এবং বর্তমান জামানার খ্রিস্টান ধর্ম এক নয়। প্রথম জামানায় শিয়া সুন্নি আকিদাগত কোনো পার্থক্য ছিল না। শিয়া শব্দের অর্থ অনুসরণ। কার অনুসরণ? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অথবা আহলে বায়াতের অনুসরণ যারা করত, যারা আহলে বায়াতের অনুসারী ছিল তাদেরকে শিয়া বলা হতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পরে বিভিন্ন প্রদেশের শাসন নিয়ে দ্বন্দ্বের সূত্রপাত হয়। এক পক্ষে ছিল হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, এজিদ, এরকম উমাইয়া শাসকগণ এবং অন্য পক্ষে ছিল হেজাজ অঞ্চলের কর্তৃত্ব নিয়ে কতিপয় আহলে বায়াত এবং তাদের অনুসারীগণ। তখন পর্যন্ত তাদের আকিদার মধ্যে কোনো ত্রুটি দেখা যায়নি। কিন্তু উমাইয়া শাসকগণ এবং পরে আব্বাসী শাসকগণের শত শত বছর ধরে ধারাবাহিক নির্যাতন, অত্যাচার, হত্যার কারণে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের অনেক অনুসারীগণের মধ্যে ভিন্ন মন মানসিকতার সৃষ্টি হয়। শত শত বছরের ক্রোধ, নির্যাতন পুঞ্জীভূত হয়ে তারা শুরু করে বিদ্বেষ এবং সাহাবাগণের দোষচর্চা, আর এখান থেকেই তাদের আকিদার পদস্খলন ঘটে। এই ইতিহাস সম্পর্কিত মাওলানা মোজাম্মেল হক সাহেবের কিছু নির্ভরযোগ্য ভিডিও আছে, এগুলো দেখে নিতে পারেন। আমাদের চ্যানেলেও এই ইতিহাস সম্পর্কিত কয়েকটি ভিডিও আছে। এখন শিয়াদের বিশাল জনগোষ্ঠী মনে করেন যে ইমাম মাহদী আলাইহিস সালাম তাদের মধ্য থেকে আসবেন। এটা এই হিসেবে সত্য যে সে তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বংশধর, অর্থাৎ শিয়াদের দলের লোক। তবে বর্তমান শিয়া জনগোষ্ঠী যেরকম আকিদা পোষণ করে সেরকম হবে না। যে ব্যক্তি গালমন্দ করে অথবা বিদ্বেষ পোষণ করে সে কি আবার বিশ্বনেতা হতে পারে বা কেউ কি তাকে মেনে নেবে? মাহদী আলাইহিস সালাম হবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আকস বা প্রতিবিম্ব, কোমল স্বভাবের, সৎ এবং আদর্শবান মানুষ। হাদিস মানা যাবে না, সাহাবাগণের দোষচর্চা অথবা তারা সত্যের মাপকাঠি নয়, এ ধরনের দুর্নাম, এ ধরনের কথাবার্তা তিনি চিরতরে বন্ধ করে দিবেন বলে আমাদের গবেষকগণের ধারণা। তাহলে বর্তমান শিয়াদের সাথে কি সুন্নিদের ঐক্য সম্ভব? হ্যাঁ, সম্ভব। এটি আমরা পরের পর্বে আলোচনা করব। দ্বিতীয় দৃষ্টিভঙ্গি, ওহাবি বা সালাফি আকিদা। প্রচলিত সুন্নি আলেমগণের দাবি অনুযায়ী ইমাম মাহদী আলাইহিস সালামের ওহাবি বা সালাফি হবার সম্ভাবনা বেশি। বিষয়টি অবাক করার মতো হলেও ব্যাখ্যার সুযোগ আছে। যেমন অধিকাংশ সুন্নি আলেমগণের মধ্যে রয়েছেন সাদিকুর রহমান সাহেব, আবু তোহা সাহেব, আলাউদ্দিন জিহাদি সাহেব, এরকম অনেকে যারা বলেন ইমাম মাহদী আলাইহিস সালাম সৌদি আরবের মক্কা বা মদিনাতে জন্মগ্রহণ করবেন এবং তার ভাষা আরবি হবে। ভালো কথা, তর্কের খাতিরে ধরে নিলাম যে আপনাদের কথা সত্য, কিন্তু যা বলবেন সেই কথার উপরে কি আপনার স্থির আছেন? এর উত্তর হলো না। কারণ আমরা মোটামুটি সবাই জানি যে সৌদি আরবের অধিকাংশের আকিদা হলো ওয়াহাবি বা সালাফি। এটাকে একেবারে জাতীয় আকিদা বলা চলে সৌদি আরবের। সুতরাং মাহাদি আলাইহিসসালামের যদি সৌদি আরবে জন্ম হয় এবং তিনি যদি আরবিভাষী হন, তবে তার ওহাবি আকিদা হবার সম্ভাবনা সবচাইতে বেশি, কারণ এই আকিদাই ওখানকার জাতীয় আকিদা বলা চলে। যদি তাই হয়, তবে আপনারাই আবার ওহাবি বা সালাফি বা আহলে হাদিস ভাইদের গালমন্দ করেন কেন? বিদ্বেষ পোষণ করেন কেন?
সুন্নি আলেমদের বক্তব্যের মাধ্যমেই এটি স্পষ্ট হয় যে মাহাদি আলাইহিসসালাম সালাফি হতে পারেন। তাহলে মাহাদি আলাইহিসসালাম যে আকিদার হতে পারেন, সেই বিশাল জনগোষ্ঠীর সাথে শত্রুতা করে সুন্নি আলেমগণ কি ভুল করছেন না? সুতরাং বোঝা গেল সালাফি বা আহলে হাদিস ভাইদের সাথে ঐক্য সম্ভব। মতবিরোধ কমাতে হবে, ঐক্য করতে হবে, যা পরের পর্বে বিস্তারিত আলোচনা হবে ইনশাআল্লাহ। তৃতীয় দৃষ্টিকোণ। আমাদের তৃতীয় মত হল ইমাম মাহাদি আলাইহিসসালাম হানাফি মাযহাবের হতে পারেন। আমরা আগেই বলেছি যে আমাদের মত গ্রহণ করার কোনো বাধ্যবাধকতা নেই। আমরা এই আলোচনাটা আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে আলোচনা করব। আধ্যাত্মিকতার আলোচনা করতে গেলে প্রথমেই নকশবন্দিয়া মোজাদ্দিদিয়া তরিকার কথা চলে আসে। এই আধ্যাত্মিকতার নূর একজনের পরে আরেকজন বহন করে চলে এবং কেয়ামত পর্যন্ত এভাবে চলতে থাকবে। এরকম একজন বুজুর্গ ছিলেন ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি, যিনি আহলে বায়াত এবং এই মোজাদ্দিদিয়া তরিকার পঞ্চম বুজুর্গ ব্যক্তি ছিলেন। তিনি আবার শিয়াদেরও ষষ্ঠ ইমাম, অর্থাৎ শিয়া সুন্নি সকলের ইমাম ছিলেন তিনি। তিনি হলেন ইমাম মাহাদি আলাইহিসসালামের রুহানি এবং জিসমানি পূর্বপুরুষ। ইতিহাস থেকে দেখা যায় যে তিনি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে 2 বছর তাওয়াজ্জু দিয়ে তার অন্তর্চক্ষু খুলে দিয়েছিলেন। এই রুহানি শক্তির ক্ষমতাই তিনি হানাফি মাযহাব প্রবর্তন করেন। মূল কথা হলো, ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ আলাই তার পরবর্তী বংশধারার জন্য তাওয়াজ্জু দিয়ে অলিশ্রেষ্ঠ ইমাম মাহাদি আলাইহিসসালামের জন্য এই মাযহাব তৈরি করে রেখে গিয়েছেন। সুতরাং হানাফি মাযহাব নিয়ে শিয়া সম্প্রদায়েরও আপত্তি থাকার কথা নয়। এজন্য কোনো কোনো বড় বুজুর্গ অলি হানাফি মাযহাবকে মাহাদি মাযহাবও বলে থাকেন। এছাড়া আমরা জানি যে ইমাম মোজাদ্দেদ রহমাতুল্লাহ আলাইহি, যিনি হাজার বছরের মোজাদ্দেদ ছিলেন, যাকে আল্লাহ পাক পূর্ণ মারেফত দান করেছিলেন, তিনি ছিলেন মুস্তাহিদ ইমাম। অর্থাৎ তিনি নিজের মতো করে মাযহাব তৈরি করে প্রচলন করতে পারতেন, কিন্তু সেটি তিনি না করে হানাফি মাযহাবের অনুসরণ করতেন। মক্তবা শরীফে তিনি বলে গিয়েছেন যে ইমাম মাহাদি আলাইহিসসালাম এই মোজাদ্দিদিয়া তরিকাভুক্ত হবেন, তাহলে তরিকার নিয়ম অনুযায়ী তার হানাফি মাযহাবের হবার কথা। কিন্তু তা হলেও আমাদের গবেষকগণ মনে করেন মাহাদি আলাইহিসসালাম হানাফি মাযহাবের অনুসারী হলেও সালাফিদের প্রত্যাখ্যান করবেন না, বরং মতভেদ কমানোর চেষ্টা করবেন। ইমাম মাহাদি আলাইহিসসালামের আবির্ভাবকাল। এবারে আমরা ইমাম মাহাদি আলাইহিসসালামের আবির্ভাবের সময় নিয়ে দু একটি কথা বলবো। কোনো কোনো পীরের দরবার থেকে বলা হচ্ছে যে ইমাম মাহাদি আলাইহিসসালামের আবির্ভাব আরও 500 থেকে 700 বছর পরে হবে। দলিল হিসেবে তারা মকতুবাত শরীফের উল্লেখ করেন। কথাটি বেশ কয়েকবার বলাতে এটির এখন ব্যাখ্যা দেওয়া প্রয়োজন বলে মনে করছেন আমাদের গবেষকগণ। আমরা তার সম্প্রতিকালের একটি বক্তব্য শুনে আসি।
মোজাদ্দেদ আলফেসানি শায়েখ আহমেদ ফারুকী সেরহিন্দি রহমতুল্লাহ আলাইহি, যিনি হাজার বছরের মোজাদ্দেদ, আল্লাহ পাক ওনাকে এরকম এলেম মারেফত দান করেছিলেন। উনি মুক্তবাদ শরীফে যে বলছেন যে এর পূর্ণ অংশ পরবর্তীতে কে পাবেন? ইমাম মেহেদী আলী রেদওয়ানকে আল্লাহ পাক দান করবেন।
এবং উনি আসবেন কি, এই যে হাজার বছরের পরিক্রমাতেই কিন্তু উনি আসবেন। হাজার বছর পরে পরে আল্লাহ পাক তার উলুল আজম পয়গম্বরদেরকে পাঠাতেন, উনিও এসেছেন এই হাজার বছর পরে। ইমাম মেহেদী আলাই রেদওয়ানও এই হাজার বছর পরে।
ব্যাখ্যার জন্য আমাদের গবেষক মক্তবা শরীফ থেকে দুটি মক্তব নিয়েছেন। প্রথমটি হলো প্রথম খণ্ডের মক্তব 260 এবং দ্বিতীয়টি হলো 209। আমরা যদি 260 নং মক্তব ভালোভাবে পর্যবেক্ষণ করি তাহলে দেখব যে এখানে হাজার বছর পরে মাহাদি আলাইহিসসালাম আসবেন এমন কোনো কথাই বলা হয়নি। এখানে বলা হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে কামালাতে নবুয়াত বিলুপ্তির পথে প্রায় এবং হাজার বছর পরে এটি পুনরুজ্জীবিত হবে। অর্থাৎ এখানে তিনি তাকেই বুঝিয়েছেন, অর্থাৎ ইমাম মোজাদ্দেদ রহমতুল্লাহ আলাইহি ইমাম মাহাদি আলাইহিসসালামকে নয়। ইমাম মাহাদি আলাইহিসসালাম যখনই আসুক না কেন তিনি এসে এটির প্রচলন করবেন, এটাই লেখা হয়েছে এখানে। তিনি হাজার বছর পরে আসবেন এমনটি বলা হয়নি। বিষয়টি আরও পরিষ্কার হবে 209 নং মক্তবে। এখানে বলা হয়েছে হযরত মেহেদী আলাইহিসসালাম যার আগমন সংবাদ হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই দিয়েছেন, তিনিও সহস্র বছর পর প্রকাশ পাবেন এবং ঈসা আলাইহিসসালাম সহস্র বছর পরে আগমন করবেন। কিন্তু কথা হলো কোন সহস্র বছর পরে আগমন করবেন সেটি বলা হয়েছে আগের পৃষ্ঠাতে। উলুল আজম পয়গাম্বরের ওফাতের সহস্র বছর পরে কোনো এক পয়গাম্বর বা রাসূল প্রেরিত হতেন যিনি পূর্ববর্তী পয়গাম্বরের শরীয়তে সহায়তা করতেন। অর্থাৎ এখানে 1000 বছরের হিসাবটা হবে উলুল আজম পয়গাম্বরের ওফাতের পর থেকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উলুল আজম পয়গাম্বর ছিলেন, সুতরাং হিসাবটা তার ওফাতের পর থেকে শুরু হবে। এবং 1000 বছর পরে তো হাজার বছরের মোজাদ্দেদ ইমাম মোজাদ্দেদ রহমতুল্লাহ আলাইহি তো এসেছেন। ইমাম মোজাদ্দেদ রহমতুল্লাহ আলাইহি তো উলুল আজম পয়গম্বর নন, সুতরাং তার ওফাত থেকে কোনো হিসাব হবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের 1000 বছর পরে আর কোনো হিসাব হবে না। যে কোনো মুহূর্তে ইমাম মাহাদি আলাইহিসসালাম এবং ঈসা আলাইহিসসালামের আবির্ভাব হতে পারে। এই কথারও দলিল আছে দ্বিতীয় খণ্ডের 68 নং মক্তবে। ওই সময় পূর্বাকাশে একটি উজ্জ্বল স্তম্ভ দেখা দিয়েছিল। খাজা মোহাম্মদ শরফুদ্দিন জিজ্ঞাসা করেছিলেন যে এটা ইমাম মাহাদি আলাইহিসসালামের আবির্ভাবের কোনো লক্ষণ কিনা। এর উত্তরের শেষ পর্যায়ে তিনি বলেন, ফল কথা ইমাম মাহাদি আলাইহিসসালামের প্রকাশ হবার সময় নিকটবর্তী, শতকের প্রারম্ভ পর্যন্ত দেখা যাক আর কি কি আভাস প্রকাশ পায়। অর্থাৎ ইমাম মুজাদ্দেদ রহমতুল্লাহ আলাই নিজেও অপেক্ষায় ছিলেন যে যে কোনো মুহূর্তে ইমাম মাহাদি আলাইহিসসালামের আবির্ভাব হতে পারে। তিনি এটা বলেননি যে মাহাদি আলাইহিসসালাম আমার 1000 বছর পরে আসবে। সুতরাং ইমাম মুজাদ্দেদ রহমতুল্লাহ আলাই যখন তার সময়েই ধারণা করলেন যে ইমাম মাহাদি আলাইহিসসালামের আগমনের সম্ভাবনা তার সময়েই ছিল, তখন তিনি কেন আবার বলবেন যে মাহাদি আলাইহিসসালাম হাজার বছরের পরিক্রমা আসবে?
ইমাম মোজাদ্দেদ রহমতুল্লাহ তো উলুল আজম পয়গম্বর নন। মূল কথা হলো ইমাম মোজাদ্দেদ রহমতুল্লাহ এরকম কোনো কথাই বলেননি। সুতরাং ইমাম মোজাদ্দেদ রহমতুল্লাহ আলাইয়ের নামে মিথ্যা অপবাদ দেয়া হচ্ছে। যারা তরিকার ইমামকেই মিথ্যা অপবাদ দেয় তাদের তরিকা কি থাকে? থাকে না তো। এবং যারা এ ধরনের লোকদের সোহবতে থাকবে, অনুসরণ করবে, তাদের সকলের তরিকা নষ্ট হয়ে যাবার সমূহ সম্ভাবনা। সতর্ক করা হলো। এই কথাগুলো বলতে এখন বাধ্য হচ্ছি এ কারণে যে যদি এটা ইমাম মাহাদি আলাইহিসসালামের জামানা হয় এবং যদি কেউ তার জন্য আরও 500 বছর অপেক্ষা করে, তাহলে তো তারা ইমাম মাহাদি আলাইহিসসালামকে চিনতে পারবেন না। তখন এমন হতে পারে যে তারা ভুল করে দাজ্জাল অনুসারীদের দোয়া করবে আর ইমাম মাহাদি আলাইহিসসালামের অনুসারীদের বদদোয়া করবে। তখন একটা সাংঘাতিক ব্যাপার হয়ে যাবে। আমাদের গবেষকগণ বিশ্বাস করেন যে যে দলে অন্যায় হবে সেখানে ইমাম মাহাদি আলাইহিসসালাম থাকবেন না। যারা ইনসাফ বা ন্যায় বিচার নষ্ট করবে ইমাম মাহাদি আলাইহিসসালাম তাদের বিরুদ্ধে থাকবেন। যেমন বাংলাদেশের মানুষ ভালোভাবেই জানে কারা সারা দেশে মূর্তিতে ভরে ফেলেছিল, কারা বিচার ব্যবস্থা ধ্বংস করেছিল। জ্ঞানীগণ অল্পতেই অনেক কিছু বুঝে নেন। আশা করি এই ক্ষুদ্র প্রচেষ্টার মাধ্যমে আলেম সমাজকে চিন্তা করার কিছু খোরাক দিতে পেরেছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
اللهم إني أعوذ بك من عذاب القبر وأعوذ بك من فتنة المسيح الدجال وأعوذ بك من فتنة المحيا وفتنة الممات. اللهم إني أعوذ بك من المأثم والمغرم. اللهم إني أعوذ بك من عذاب القبر وأعوذ بك من فتنة المسيح الدجال وأعوذ بك من فتنة المحيا وفتنة الممات. اللهم إني أعوذ بك من المأثم والمغرم.